জন্মসূত্রে বৌদ্ধ না হয়েও একজন বুদ্ধ অনুরাগী খুব চমৎকারভাবে বুদ্ধকে নিয়ে তার উপলব্ধি শেয়ার করেছেন। তার এই সুন্দর উপলব্ধিটুকু সবার জ্ঞাতার্থে আমরা প্রচার করছি। তিনি লিখেছেন, আজ গিয়েছিলাম ওস্তাদ গৌতমের দর্শনে। কোনো অলৌকিক ভক্তি থেকে নয়, বরং এক নিঃশ্বাসে, এক নিঃসীম কৃতজ্ঞতায়। তিনি সেই ওস্তাদ যিনি আমাকে শেখালেন বিশ্বাস নয়, সংশয়ই জ্ঞানের প্রকৃত প্রাঙ্গণ। আজকের যুগে যেখানে বিশ্বাসকে শ্রেষ্ঠত্বের চূড়ায় বসিয়ে মানুষ অহংকার করে, সেখানে গৌতম বলছিলেন, যা শুনেছ তা সত্য নয়, যা অনুভব করেছ তারও মূল্য নেই, যতক্ষণ না তুমি নিজে অনুধাবন করো। এই বাক্যটাই যেন আমার দার্শনিক জীবনের মেরুদণ্ড হয়ে উঠেছে। আমার কাছে গৌতম একজন মুক্তচিন্তক, একজন বিপ্লবী। তিনি ঈশ্বরের অস্তিত্ব নিয়ে বিতর্কে যাননি, কারণ তার দৃষ্টিতে প্রশ্ন ছিল জীবনের কেন্দ্রে, ঈশ্বর নয়। তিনি বলেছিলেন, তুমি যদি ঈশ্বরে বিশ্বাস করো কিন্তু নিজেকে জানো না, তবে তুমি কিছুই জানো না। আমার চোখে গৌতম মানে এক উত্তাল সংশয়ের বিস্তার। তিনি বলেছিলেন, ধর্মীয় গ্রন্থ, গুরু, প্রচলিত বিশ্বাস সবই ভুল হতে পারে, তাই যাচাই করো, বিচার করো, নিজে অনুধাবন করো। এমন সাহস কজনের থাকে? তিনি জাতপাত ভেঙে দিয়েছিলেন। সময়টা কেমন ছিল একবার ভাবুন, যখন জন্মসূত্রেই মানুষ ভাগ হতো উঁচু নিচুতে, পবিত্র অপবিত্রে, তখন গৌতম বলেছিলেন, কর্মই মানুষকে মানুষ করে। এটা শুধু সামাজিক বিপ্লব নয়, এক দার্শনিক প্রচণ্ডতা। তিনি আরও বলেছিলেন, মানুষ হওয়া একটি নৈতিক অবস্থান, কোনো জন্মগত পরিচয় নয়। তার সঙ্গে একজন রাজা আর একজন চণ্ডাল একত্রে বসে ধ্যান করতে পারত, একসাথে শিক্ষা নিতে পারত, কারণ সবার জন্য ছিল সমান মর্যাদা। আর তিনি আত্মা সম্পর্কেও বলেছিলেন এমন কিছু যা আজও কাঁপিয়ে দেয় আমার ভাবনার মাটি। আত্মা বলতে কিছু নেই, আমি বলে যা ভাবি তা কেবল ক্ষণস্থায়ী উপাদানের সংযোগ। এই অনাত্মবাদের দর্শন আমার ভেতরের অহংকার, আসক্তিকে প্রতিনিয়ত প্রশ্নবিদ্ধ করে। কে আমি? যদি আমি চিরন্তন নয়, তবে কেন এই অহংকার, কেন এই ভোগের আকাঙ্ক্ষা? তিনি কোনো ধর্মের প্রবর্তক ছিলেন না। আমার কাছে তিনি ছিলেন এক পথপ্রদর্শক ও একজন দার্শনিক, যিনি বলেছিলেন, মুক্তি বাইরের কোথাও নেই, মুক্তি মনের ভেতরে। আমার কাছে গৌতম মানে ভিতরে প্রশ্ন জাগানো এক জ্যোতির্ময় বিপ্লব। আমি গৌতমকে পূজা করতে চাই না, আমি তাকে অনুসরণও করি না, আমি তার মতও হইতে চাই না। আমি কেবল তার প্রশ্নগুলিকে নিজের মধ্যে ধারণ করি, কারণ তিনি শেখালেন, তোমার সত্য তুমি নিজে অনুধাবন করো, কেউ তোমার হয়ে মুক্তি এনে দিতে পারবে না। তাই গৌতমের কাছে গেলে আমার মাথা নত হয় না, বরং চোখ খুলে যায়।